কেমন কেমন মার ছাইলা জানি আমার বাইতানিরে হরণ কইরা।
মুরুব্বি মুরুব্বি। আসসালামু আলাইকুম ভাই সাহেব, বালানি?
আলাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে বালাত।
ও আচ্ছা, বিষয় হইলো ভাই, এলাকার লোকজনে তো ধরছে আমারে যে ভাইয়ের একটা গান, একটা গান শোনা শুনবার চায়,
আচ্ছা
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
মানে একটা গান শুনাইবেন কি
আচ্ছা, আপত্তি হরছুন একটা গান শুন দেই।
ठीक है।
ভাই? একবারে গানটা ফাটাফাটি করে খাওয়া লাগবো কিন্তু ভাই।
আচ্ছা, চেষ্টা করি।
আচ্ছা শুরু করুন ভাই, শুনি গানটা, কি গানটা শোনাইবেন?
আচ্ছা বলতাছি।
আচ্ছা।
হাই হাই রে, আমার সব গেল।
আহা
কেমন কেমন মার ছাইলা জানি আমার বাইতানিরে হরণ কইরা।
আহারে, পরান জুড়ে গেল ভাই।
হাই খুদা, তুমি আমার বাইতানিরে ফিরাইয়া দেও, আমি তোমার দরগা সিন্নি দিব।
চাই তো তুমি। আচ্ছা, আহ সিন্নি দিলাম।
ওলো সাদের বাইতানি কাশলা তুই বুইলা রহিলি, আইলি না তুই শুনলি না, রসের কথা কইলি না, তোর লাগিয়া গুমা ধরে না।
আহ।
ওলো সাদের বাইতানি কারসলা তুই বুইলা রহিলি, ওলো সাদের বাইতারে তোর লাগিয়া।
शाबाश बेटा, बहुत बढ़िया।